তৈরি হাদিসের মধ্যে আছে ইমানদারে খানে কেন হঠাৎ যে আমলের আমল গরিবের নিয়ে তো শুনে আমল গরিবের আগদি আল্লাহ তালা ফেরেশতার আর বন্দায় বেটা আমল সব দি ফেলা নিয়তুরু আমল সব দিয়ে লাইতে হয় যেটা আমল জ্ঞান করে এতে ফেরেশতার আল্লাহ হয় দশ গুণ সব লিখি একখান কামরু দশ দশ গুণ ডবল ন দশ গুণ সব লিখি দিও। নিয়তরুর সমস্ত কিছু নিয়ত লইয়ে বই আয় আমল গজ্য বেরিয়ে লইয়ে রে আজ ন করে আল্লাহ আমল গজ্য বলে সব লিখে দিও। আর যদি গুণের সারা নিয়ত করে ফেরেশতারা কথা এটা তো ফাঁকা নিয়ত করি বলে এই গুণ করি বলে লিখুম না আল্লাহ না এটা গুণা এটা ন করে অত আর ডরাই এটা গুণ নকরি ইতারে ইয়ে কোনো জ্ঞান আজাব নলিখি যেহেতু গড়ি ফেলা কেন দয়াল খোদা গুণ গড়ি ফেলানো বারে ফেরেশতা খোদা আল্লাহ লিখতুম না এটা তো গড়ি ফেলে এই গুণ আল্লাহ কেন লিখতুম হয়তো আর হতাই ইয়াদুদি আর ডরে ইচ্ছে তোবা করি ইত্যাদি কেন তোবার সময় আল্লাহ তালা আর আজাব দি ফেললে বানাইতো দয়ালু খোদা খোদা নলেখ এতিয়া যেতে গড়ি ফেলায় গুণা তোবা ন করে ফেরেশতা করে খরলি লিখুম এক গুরু এক কান লেখ শাস্তি এক কান লেখ ওদের দশ কান লেখাই এ লেখা জোয়ান এক কান। আল্লাহর দয়া দয়া নগরে আর কে পাইতে না খুদার দয়া পাইবেলে চেষ্টা করুন করি এই সমস্ত মজলিসে তাই আল্লাহর দয়া কেন পাইবেন এই চেষ্টা করিবেন। আল্লাহর শুকর আদায় করুন। আজ যে আয়ত্ত চালা করি এই আয়ত্তের মধ্যে আল্লাহ তালা হচ্ছে আর যাদেরকে নিয়ামত দিই যেদেরকে নিয়ামত দিই সবচেয়ে বড় নিয়ামত কেন ইমান। ইয়ে সবচেয়ে বড় নিয়ামত। ইয়ার বানার বানাই আর মানুষ হিসেবে বানাই রু দিই ইন দ্বিতীয় হয়ে সবচেয়ে বড় নিয়ামত এই ইমান। এটা হযরত ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি খোদার প্রশংসা করে, খোদার নিয়ামত দিয়ে নিয়ামতের প্রশংসা করে। কইলে হামদে বেহদ মর খুদায়ে পাকরা, হামদে বেহদ মর খুদায়ে পাকরা, আকে ইমা দাদে মুঠতে খাগরা। ও খোদার অসীম প্রশংসা করি যে খোদায় এক মুঠ মেডির মেডি ইমানের ডইলে দৌলত দান করি, মেডিল ইমান সম্পর্ক অন্য হারে, ইমান আল্লাহর গুণ, স্থায়ী জিনিস, অস্থায়ী মেডিল ইবে সম্পর্ক অন্য পারে। খোদার অসীম দয়া জীবে আর আর কি দান করছি, ইমান দান করছি। ও খোদার অসীম প্রশংসা করি জীবে আদমের ফুতলা বানাই রু দান করছি। রুর কথা আর কোনো কি আছে না, রু দান করছি। ও খোদার অসীম প্রশংসা করি যে খোদা নূহ আলাইহিস সালামের কিস্তির মাধ্যমে আর শরীরের কি করছে হেফাজত করছি। রূহ, শরীর, ইমান তিনজন। দেখতে দেখা যাচ্ছে ফুল হাতে আর শরীর, তার পাশে রু দি, তার পাশে না ইমান আননি, ইমান আননি তো ফরে, কিন্তু এর মধ্যে ইমানের শরীর রুর আগে দিয়ে আল্লাহর ওলি বয়ান করেন। খোদার অসীম প্রশংসা জীবে আর আর ইমান দান করছি কেয়া, রু আর শরীরের কথা ফরক নেই, রু আর শরীর ইবে ইমান ছাড়াইবে নিয়ামত ন, ইমান থাকিলে রুইবে বড় নিয়ামত, ইমান থাকিলে শরীরে বহুত বড় নিয়ামত। আর যদি ইমান নতা আল্লাহ ভানা দক তুই জাহান্নামের হাজার অকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহর মাঝে জাহান্নামের হাজার লাগবে মানুষ পাথর। তো জীবেতে ইমান নথায় আল্লাহ ভানা দক ইমান নাই জাহান্নামের হাজার ধরবি, জাহান্নামের ইবে আজাব না নিয়ামত কেন হয়? জাহান্নাম ইবে আজাব না নিয়ামত? আজাব। তাহলে রু এই শরীর নিয়ামত পরিণত যখন যদি এর মধ্যে কি থাকে ইমান থাক, এটা আসল নিয়ামত ইমান। ইমানই বেল লইয়ে না তো তখন ভরিব, ইমানই বেল লইয়ে না তো জন ভরিব। আল্লাহ ভালো যদি ইমান লইয়ে নাই জানতে পারি তো আল্লাহ আজাব বাদে জাহান্নাম বাদে কিছু নেই। এখন যে আয়টা যদি এই আয়তের মধ্যে আল্লাহ তাআলা ইমান রায়বের লোকের সহজ পথ দেখাই দিয়ে ইবে তাইলে ইমান কি থাকবে। আল্লাহ ফরমান ইয়া আল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। আই ইমানদার হল, তোমরা যদি ইমান লইয়ে আর কাছে আসতেছ উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির বেশা বেশি করে করো, হাজুর নেবে না তসবিহ তাহলিল করো, এই করলি ইমান তাই। আল্লাহর মধ্যে আনা মামান যাকারানি ওয়া তাহাররাকাত বিশাহতা, আই আর বান্ধবের হওয়ারে তাকি জিবে আর জিকির করে। আল্লাহ তার হওয়ারে তাই যে লার হন সিংহাসন। আল্লাহর হাবিব ফরমান বেহেশতের গ্যারান্টি মিনশুল্লাই, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ আল জান্নাহ। যে মানুষের শেষ নিয়ে শেষ বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জুহর মাঝে এন্দি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে শেষ নিয়ে ত্যাগ করছি, ঢুকি গেল কটে বেহেশত। তুই হবে যে মেডির গানাতে না দিয়ে বেহেশত ঘরে করে গেল, মরে গেলে মেডির গানাতে না দিলে বেহেশত হতো। আল্লাহ হাবিব যে লা ইলাহা ইল্লাল্লাহ ইবার দ্বারা মেডির গানা এবার মেডির গানা না তা। আল কবরু রাওযাতুম মিন রিয়াজিল জান্নাহ ও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ হাবিব ফরমাচ্ছে কবরই ইয়া তো বেহেশতের বাগান, ইয়া তো জাহান্নামের উপর গাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ চলিয়ে বেহেশতের বাগান। খবরের মধ্যে জনের বাদ দি হাদিসের মধ্যে আছে লাশের যে তো বোগায় বোগায় দুয়ো ফেরেশতা আইয়ের ইয়াতি মালাকান, দুয়ো ফেরেশতা আই আইয়ের লাশের বোয়া ঠিক না সওয়াল করে মার রব্ব, তোমার রব খন, তোমার ভালো ইয়া খন, ভালো ইয়া খন। এক আল্লাহ বাজার কেন বুঝিয়ে হই আই কিছু না আসিলাম, অনেক কিছু না আসিলাম। আর মা বাবার দু খাদ্য তো দুয়ো খোটালো দুটো মাসি নিয়ে তোকে বাবার পিঠে দুয়াই দিয়ে এই মিশ্রিত খোটা হুয়ত কি আছে আর হ খোটাইবে না ভাগ এবার মধ্যে কিচ্ছু নেই, ফোঁসা খোটা, এত ফোঁসা খোটা আর নেই। এই ফোঁসা খোটা দুয়ারের নমার নদী রাখি মার বাচ্চা দানত বাইর কাছে হোড় কি সৌন্দর্য রূপ দি, কত সুন্দর চেহারা, কত সুন্দর চোখ, ইন দিল খানে আল্লাহর মাঝে আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া নাজদাইন। আল্লাহ জবান দা ছবি না দিয়েছিল না, বাপের দিকে না মা দিকে না খনে দিকে ছবি আ দিয়েছিল না বন্ধ তোরা চোখ এটা চোখ আছিল ফানির ফোঁটা আইবে, ফানির ফোঁটার মধ্যে কোনো আগ দিলে আগিবে থাকে না। এই ফানির ফোঁটার মধ্যে এর যোগ্য সুন্দর রূপ এক ফোঁটা বাতার কেন যখন ফরা সুরতে চুপরি ঠেকর দস্ত বর আবে সুরত গরি। হযরত সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমায় এই ফোঁটার মধ্যে এন রূপ দি যে রূপ দেখিয়ে ফরিয়া আসে হয়। আল্লাহ নিজে ফরমান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই ফোঁটা ইবিয়া এবারে লালন পালন করি কুরসির বয়াইয়ের হতা হত ফোঁটাই বেরোলো ইন হতো নাই যে হতা হয় ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আর রব আর সমস্ত কিছু লালন পালন করিয়া আর হনিকে নেই একমাত্র আল্লাহ। এই খুঁড়াই বেড়ে লালন পালন করি বয়াইরে ইয়ে বই অনাস্তা কথা হচ্ছে হোসা ফোটাইবি ইয়ে খাস দিনি খাস দিনি এক আল্লাহ, ইনের মালিক খালেক আল্লাহ। এই ফোটাইবে ফেরেশতা হুসল মার রব, তোমার রব হন এটা হবে আল্লাহ, রব্বি আল্লাহ, আর রব আর কে নেই একমাত্র আল্লাহ। তার বাদ তো হুসল ওমা দিন, তোমার ধর্ম কি? ধর্ম এটা হবে দিন ইসলাম, আর ধর্ম ইসলাম ধর্ম। ইসলাম বা হটে কোরআন হাদিসের মধ্যে যে লিপিবদ্ধ আছে ইবে, আর হয়তো বানাইয়ে তিয়াত্তর ফেরকা বাহাত্তর ফেরকার বানাইয়ে ইসলাম যে মানে ইটের মুদি ব্যস্ত দিন ইসলাম জবাব দিবে দুইবে জীবের আগে বিদেহের মধ্যে আল্লাহ হাবিবের ওরা নাজলে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে দিন স্বয়ং সম্পূর্ণ করে দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবুল জীবের তিরিশ পারা কোরআনের ভিতরে লিপিবদ্ধ এই ইসলামের যে মাইনি এটা জবাব দিবে দিন ইসলাম। আর ওইটা ওইটা জবাব দিতে যে ইসলামের মধ্যে বাড়াই ইয়া কমাই ইটার মধ্যেই ব্যস্ত দিন ইসলাম। তার বাদ তো ফুসল লাগবে অমা হাজার রইল দেখো ইশারা করে দেখাইবি। আর আলোচনা জামাতের আকিদা আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা পাকের মধ্যে সশরীরে জিন্দা জ্যাতা ইয়ে নারা রাখি যায় আল্লাহর হাবিবর মাঝে তোমার যাতে লাগিয়ে আর রোজাতায় সালাম করো আর খানে শুনি আর জবাব দি ওয়ালাইকুম সালাম। আল্লাহ হাবিব আর রোজার মধ্যে যারা সালাম করো আয়েরে আয় নিজের মুখে জবাব দি যে তা এটা দেবী। আল্লাহর হাবিবের রোজা আথরত লাখিয়ে দেখানোর বাদে হবে হাজা মোহাম্মদুর রাসুলুল্লাহ, ইবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল মানে যে কথা বিশ্বাস করছি আল্লাহ পর্যন্ত পৌঁছে লাগে একমাত্র রাস্তা হইবে জীবের পথদর্শক হন হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে রাস্তা লইছে জীবের শরীয়ত হয় ইয়ে কোরআন হাদিসের মধ্যে লিপিবদ্ধ। এই রাস্তায় বেবাদ আর কোন লাইন আল্লাহ ভাবেল্লা নাই। যার হদুয়া হয় মার হতে লাইন, নোয়াজ নাই, রোজা নাই, হজ নাই, জগাত নাই, বলে মার হতে লাইন। এই লাইন মানাইয়া হইতে হাজা মোহাম্মদ রাসুলুল্লাহ ইজার মোদি আসতো না, এটা আল্লাহ রসুল রসুল কি না করে বিশ্বাস না করে। এই তিন সওয়ালের জবাব দেওয়ার বাদে ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ফেরেশতা এই ফেরেশতা আর বন্দাইবে সাচ্চা বন্দা, এবার আর মেরিট ফেলে না রাখি বেহেশতের বিছানা আনি বিছাই দেও, বেহেশতের লেবাস পোষাই ফরাই দেও, তারপর বেহেশতের দরজা খুলে দিবে খবরের বুকে। ইয়া খবর খবরই বেহেশতের বাগান খবরিয়া বেহেশতের বাগান নগি হুজুর মাঝে যে লা ইলাহা ইল্লাল্লাহ হইয়ের শেষ নিয়ে বুঝি দখল আল জান্নাহ সরাসরি বেহেশত গুলো কেউ যাইরে বেহেশত গুলো তার মত নাই, বেহেশত গুলো মরার জন্য যেতা যায় কি হ যেতা না। এত হযরত রুমি রহমতুল্লাহ আলাইহি ফরমান নবাসত মত হারগিজ আম্বিয়ারা, নবাসত মত হারগিজ আম্বিয়ারা, নাহারিয়াত তিয়াও খাসফিয়ারা। রসুল নবী অলি সাধারণ ইমানদার যে হই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত মুসলিম রহমতুল্লাহ আলাইহি এর নাম মরে হক ন মরে, হয়তো মসজিদ দেখি ন মরে কেন, হয়তো ন মসজিদ এন্তেকাল গিয়ে অস্থায়ী জগত তো স্থায়ী জগতের মধ্যে গিয়ে যায়, হারিয়ে যায়, অস্থায়ী জগৎ তো স্থায়ী জগতের মধ্যে স্থানান্তর হয়ে যায়, মসজিদ জানো। জদারে তাবদারে নগল বারত, জদারে তাবদারে নগল বারত, যশোলে কাজ দুনিয়া বারত। অস্থায়ী জগৎ তো স্থায়ী জগৎ গিয়ে এন্তেকাল হয়ে গেছে, আর নয় এন্তেকাল হয়ে গেছে, মধ্যে যেন ইমানদার মরি না পারে কিনলেই আল্লাহ যেতা, আল্লাহর গুণই ইমান, ইমানও যেতা, ইমান যাত্রা সিটও যেতা, চার মরি না পারে। নবাসত মত হরগিজ আম্বিয়ারা নারী এক আতকিয়া আসফিয়ারা, জদারে তাবদারে নকল বারত, জরলে কার দুনিয়া বারত। কেন আল্লাহ ফরমাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। ওই ইমানদার হল তোমার ইমান লই থাকতেছ, ইমান লই আমার কাছে আসতেছ, একমাত্র রাস্তা উযকুরুল্লাহ যিকরান কাসীরা। হামেশা আল্লাহ জিকির তা হয়, জিকির করি পেলে উজু করার নকরে, গোসল ফরজ হইলে গোসল করার নকরে, হার অক্তর মধ্যে কি করিতে পারে, হার অবস্থা তুই কেললাই মত রক্ত মধ্যে হাতে জিকির লাই নাফাকির অবস্থাত মরি আর জিকির কেন বুঝলি। তাহলে আল্লাহ তাআলা আল্লাহর কালামরে খোদার নামিবে পবিত্র, এটা হুসাইয়ের গাল দিয়ে বেউজুর গাল দিয়ে বাইরে এই ইবেরে আল্লাহ তাআলা না ফেলায়। আল্লাহ ফরমান আর বান্দা যে তার নাম লয় সেইটা একবার হয়ে যায় একশো বার জবাব দেয়।